Euro থেকে খালি হাতে ফিরলেন ক্রিস্টিয়ানো রোনালদো। argentina পারলেও পারলেন না পর্তুগিজরা। France এবং portugal এর ম্যাচের বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সকালটা শুরু হয়েছিল argentina র ছন্দপতন দিয়ে। এরকম ম্যাচ কমই খেলেছেন messi রা। শেষমেশ খেলা টাই ব্রেকারে গড়ালে messi র পেনাল্টি মিস হলেও এমির বীরত্বে ঠিকই সেমিফাইনালে পৌঁছায় argentina. সেই ভাগ্যটাই হলো না ক্রিস্টিয়ানো রোনালদোর। অথচ সেই সকালে রোনালদো ভক্তরাই বলেছিল পেনাল্টি ছাড়া জিতে না, সেই রণভক্তরা হয়তো শেষ রাতের ঘুমটা ঠিকই ঘুমাতে পারেনি। হয়তো খেলা টাইব্রেকারে যেতই না। অতিরিক্ত সময়ে দুই মিনিটের মাথায় সহজ একটি সুযোগ, রোনালদো অন টার্গেট থেকে সোজা আকাশে উঠে যায় সেই শট। বিগ চান্স মিস করলেও টাইব্রেকারে ঠিকই গোল করেন তিনি। অ্যাথলেটিক মাদ্রিদের খেলোয়াড় জ ফিলিংস গোল মিস হয় পেনাল্টিতে। ফ্রান্সের সবাই সফল কিক করলে জিতে যায় France. অবশ্য প্রথমার্ধে ছিল খুবই দৃষ্টিকটু পারফরমেন্স, কোনো দলই খেলেননি খুব একটা বলার মতো। পনেরো মিনিটের মাথায় গুনো ফার্নান্দেসের নেয়া শট কর্নারের বিনিময়ে বাঁচায় ফরাসি রক্ষণভাগ। অন্যদিকে এমবাপ্পে তার গতি দিয়ে পর্তুগিজ রক্ষণকে ছিটকে দিয়েছে একাধিকবার। প্রথমার্ধে বল দখলে এগিয়েছিল portugal. ছাপ্পান্ন থেকে চুয়াল্লিশ শতাংশ আক্রমণে কেউ ভালো করেনি। ছন্নছাড়া football প্রতীয়মান ছিল দুদলের মাঝে। France সুযোগ পেয়েছে গোটা চারেক। ডিসম্যান ডাম্বেলের একটি শট বারপোস্টে ঘেঁষে যাওয়ায় রক্ষা পায় portugal. portugal কয়েকটি সুযোগ পেয়েছিল। গুনো ফার্নান্দেস শট ফিরতি বলে রোনালদোর ব্যাক হিল, কাজে আসেনি কিছুই। শেষ পরিণতি নব্বই মিনিটে গোলশূন্য ড্র। খেলা গড়িয়েছে অতিরিক্ত সময়ে। আক্রমণ পাল্টা আক্রমণ হলেও শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় টাই ব্রেকারে।